Arpita's Cookhouse সকলকে অনেক অনেক স্বাগত। আমাদের পিকনিকের পার্ট 2। তো আমাদের এখানে রান্নাবান্না হচ্ছে আর আমরা এখানে বসে গল্প করছি সবাই মিলে। এখনও সবাই আসেনি, এরকম মিঠি, আমি আর একটা দিদি। তো মুড়ি টুড়ি খাওয়ার পর একবার বাড়ি চলে এসেছিলাম মেয়ে দুটোকে স্নান করানোর জন্য, আর ওদের জন্য বাড়িতে আলাদা রান্না করেছিলাম মটন স্টু। তো দেখো আমার যা মানে রিম্পা ভাত মাখছে ওদের জন্য, আর এক যা ওদেরকে নিয়ে খেলা করছে। ওদেরকে খাওয়ানোর পর সবাই খেতে বসে পড়েছে। এখানে একটা জেঠিমা মাংস ভাগ করছিল। তো ওদের খাওয়ান দাওয়ানোর পর সবাই হাত ধুতে ধুতে ব্যস্ত ছিল। আর দেখো এখানে ওরা দুজন খেলা করছিল, একদিকে ছেলেরা একদিকে মেয়েরা। চলো এবার আমরাও খেতে বসে পড়লাম। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে।